বন্ধুরা দেখো আমার কাছে কত লঙ্কা ধরেছে, এখন আমি তুলে নিব। এগুলোই তুলব। দিচ্ছি, এগুলো মশলা করে নিব। দেখো বন্ধুরা, আমি এখন মশলা করে নিব। লঙ্কা দিলাম, রসুন দিলাম, বন্ধুরা পেঁয়াজও দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, এখন বেটে নেব। মিক্সিতে পেস্ট করে নেব। আমি মশলা করে নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেশি মুরগি রান্না করব, তাই জন্য এটা ম্যারিনেট করবো, তাই কী কী দিব দেখে নাও। পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতন আদার পেস্ট দিয়ে দিচ্ছি, ধনার পেস্ট দিয়ে দিচ্ছি, কাশ্মীরি কাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতন, তেল দিয়ে দিব। মশলাটা পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিব। এবার ম্যারিনেট করে নেব। পিঁপড়া মানে একটু জল দিয়ে দেবো। এবার একটু এবার একটু ঢেকে দিব দশ পনেরো মিনিটের জন্য। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। মাংসটা ম্যারিনেট হতে হতে আমি বেগুনটা ভেজে নেব। হলুদও দিয়ে দিলাম, এবার বেগুনটা মেখে নেব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। একটু এখন তেলটা গরম হয়েছে কিনা নেড়ে নিই, এবারে বেগুনটা ছেড়ে দেবো। এখন আমি বেগুনটা ছেড়ে দেবো।
বেগুনটা একটু ঢেকে দেবো। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। বেগুনটা আমি উল্টে দেব। বেগুনগুলো আমি আবার উল্টে দিচ্ছি, ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এখন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। এই দেখো কি সুন্দর ভাজা হয়েছে। বন্ধুরা, বেগুনগুলো দেখে না, আমি এখন রেখে দেবো। বন্ধুরা, আমি ওই বেগুনের তেলেই, বেগুন ভাজা তেলেই আলুগুলো ছেড়ে দেবো, ভেজে নেবো আলুগুলো। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো। এখন আমি ঢাকনা উঠে আলুগুলো নেড়ে নেব। উল্টে দিই, তাহলে লাল লাল করে ভাজা হয়ে যাবে। একটু নেড়ে নেব, আর একটু হবে, তারপর উঠিয়ে নেব। আমি নামিয়ে নেবো। বন্ধুরা দেখো, এখন আমার আলু হয়ে গেছে। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেব। হয়ে গেছে। এখন আমি ওই গরম তেলেই আমি ছেড়ে দেবো মাংস। এখন আমি নেড়ে নেব, একটু ভালো করে।
ম্যারিনেট করেছিলাম, ওই জলটা এখন আমি দিয়ে দেবো। নাড়াচাড়া করে নিই একটু, এখন নেড়ে নেব। দেখো বন্ধুরা, এখন মাংসটা একটু ফুটে উঠেছে, তাই জন্য এখন আমি একটু ঢেকে দেবো। কিছুক্ষণ একটু ঢাকা থাকবে, তারপর আবার আমি এখন ঢাকনাটা উঠাবো, দেখবো। দেখো বন্ধুরা, ঢেকে দিয়েছিলাম, তাই জন্য কত জল বেরিয়ে গেছে। এখন আমি নাড়বো এটা, মাংসের কত জল বেরিয়ে গেছে, এখন আমি এটা নেড়ে দেবো। বন্ধু দেখো মাংসগুলো ফুটছে। আবার এখন একটু আমি ঢেকে দেবো, মানে পেঁয়াজগুলো গলে যায়। ঢাকনাটা তুলে নেবো। এবার দেখবো পেঁয়াজগুলো সিদ্ধ হয়েছে কিনা। পেঁয়াজগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে এসছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব, ভালো করে একটু কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব আলুগুলো। এবার একটু ঢেকে দিব, আলুগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ বন্ধু, এখন ঢাকনাগুলো উঠিয়ে নিব, দেখবো কত দূর কি হয়েছে। নিব, জলটা প্রায় শুকিয়ে গেছে, ভালো করে কষিয়ে নেব। আমরা যে দেশি মুরগি খেতে খুব পছন্দ করে, তাই জন্য আজকে নিয়ে এসেছে, তাই জন্য এই রেসিপিটাই করলাম। মাংসগুলো এখন নাড়তে হবে, না তো কড়াইয়ে লেগে যাবে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিই।
ভাজা হয়ে গেছে, এখন আমি অল্প করে জল দিব, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটু ঢেকে দেবো এটা। ঢাকনাটা তুলে নিলাম, এখন দেখবো। দেখো বন্ধুরা কত তেল বেরিয়েছে। এখন নেড়ে নেবো ভালো করে। আর এখন আমি ঢাকবো না, একবারে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা আমার মাংসটা কষানো হয়ে গেছে, কষা কষা। তো কটা কষা মাংস উঠাবো, কষা মাংস তো খাবেই সবাই। কষা মাংস কটা উঠিয়ে নিই। এবার আমি জল দিয়ে দেবো। আমি একটু গরম জল দিলাম যেন মাংসটার স্বাদ ভালো থাকে, তাই জন্য একটু করে ঝোল করবো। এই গরম জলেই আমি ঝোলটা করে নেবো। একটু নেড়ে নেব, যেহেতু অল্প করেই ঝোল করবো তাই জন্য অল্পই জল দিয়েছি। ফুটুক। দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এখন ফুটুক, একটু হোক, তারপর নামিয়ে নেব। বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এখন আমি একটু নেড়ে নেবো, দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে গরম মশলা আমি এখন দিয়ে দেবো।
এখন নেড়ে নিলাম, এখন আমি নামিয়ে নিই। দেখো বন্ধুরা, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করব। বন্ধুরা দেখো আমার খাবার তৈরি হয়ে গেছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। কে কে দেশি মুরগি খেতে ভালোবাসো অবশ্যই জানাবা। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।